কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি বুরকা এবং বিকাশে আপনারা কোন রকমের বিভ্রান্ত হবে? আজকে মা বোনেরা সবাই খালেদা জিয়াকে যেভাবে ধানের শীষে ভোট দিয়েছেন, সেভাবে আগামী বারো তারিখ খালেদা জিয়ার পক্ষে খালেদা জিয়ার ছেলের সমতুল্য রফিকুল আলম মজনুকে ধানের শীষে সকলে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন? মা বোনদের পাশাপাশি পুরুষরাও যারা প্রস্তুত আছেন, সকলে দুই হাত তুলে আজকে আমাদের নেতৃবৃন্দকে দেখিয়ে দিন, আমরা সকল বিভ্রান্তকে পিছিয়ে ফেলে বারো তারিখ এই পরশুরামে একত্রিশটি ভোট কেন্দ্রে বিপুল ভোটে খালেদা জিয়ার সন্তান তুল্য তারেক রহমানের ছোট ভাই রফিকুল আলম মজনুকে আমরা বিপুল ভোটে ধানের শীষে প্রতিটা কেন্দ্রে বিজয়ী করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এখানে আমাদের প্রধান অতিথি বিএনপির মনোনীত প্রার্থী রফিকুল আলম মজনু একটু পরে বক্তব্য রাখবেন।